তারা এতদিন ট্যাগিংয়ের অভিযোগ করত, বলতো তারা কিছু বললেই নাকি তাদেরকে জামাত শিবিরে ট্যাগ দেওয়া হয়। এখন এই লোকগুলাই এখন নিজেরাই অন্যদের ট্যাগ দিচ্ছেন। তাদের ট্যাগিংয়ের নাম ফেসিবাদের দোসর, স্বৈরাচারের দোসর ইত্যাদি। সর্বশেষ তাদের নতুন একটা ট্যাগিংয়ের শিরোনাম জনশত্রু। আওয়ামী লীগের নির্বাচনের কথা বললেই, আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ডের কথা বললেই তাকে তারা নাম দেয় জনশত্রু। সর্বশেষ একজন জনশত্রু পাওয়া গেল, তার নাম বদিউল আলম মজুমদার। এই লোক কিন্তু তাদের লোক। এই লোককে তাদের নির্বাচন কমিশনের সংস্কার কমিশনের প্রধান করেছে। তারা নানা ধরনের মতামত তৈরি করছে, সুপারিশ তৈরি করছে। এই কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার সম্প্রতি বলেছেন, সবার অংশগ্রহণের নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণে বাধা নেই। এই কথাটা বলার সাথে সাথে সেই রাতেই ট্যাগিং কোম্পানি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন একটা প্রেস রিলিজ পাঠিয়েছে বিভিন্ন মিডিয়াতে। সেই মিডিয়াতে প্রেসে পাঠিয়ে বলেছে, যারা বিচারের আগে আওয়ামী লীগের পুনর্বাসনের কথা বলেন, নির্বাচনে অংশগ্রহণের কথা বলেন, তারা গণশত্রু। বেচারা নব্য গণশত্রু বদিউল আলম মজুমদার এতই ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন, তিনি একটা ফেসবুকে একটা স্ট্যাটাস দিলেন। সেই স্ট্যাটাসে উনি বললেন, তিনি আসলে যেভাবে বলেছেন মিডিয়া সেইভাবে বিষয়টা আনেনি। অথচ মিডিয়ার লোকজন হাসাহাসি করলে এই কারণে, উনি যা বলেছেন তার ভিডিও ক্লিপিং মিডিয়া প্রচার হয়েছে, এর বাইরে কিছু প্রচার হয় নাই। বাংলাদেশের সমস্ত জ্ঞানপাপীরা যখন যেখানে আটকে যায় তখন মিডিয়ার দোষ দিয়ে পার পাওয়ার চেষ্টা করে। এই জনশত্রু এদের এই প্রথম বদিউল আলম মজুমদার না, প্রথম তারা জনশত্রু হিসেবে চিহ্নিত করেছিল ব্রিগেডিয়ার সাখাওয়াতকে, তত্ত্বাবধায়ক সরকারের অন্যতম গুরুত্বপূর্ণ উপদেষ্টা। তাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা দেওয়া হয়েছিল। তিনিও যখন আওয়ামী লীগের রাজনীতির কথা বলেছেন, সাথে সাথে তার চাকরি যায় যায় অবস্থা, তাকে একটা অগুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ে স্থানান্তর করা হয়েছে। ভদ্রলোক এখন চুপচাপ, কথাবার্তা বলেন না। এরপরে জনশত্রু হলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনিও যখন বললেন তারা আওয়ামী লীগকে স্বনির্বাচন চান, তখন তার বিরুদ্ধে ট্যাগিং দেওয়া হয়। বেচারাও ফখরুলও বলার চেষ্টা করেছেন যে উনি কথাটা এইভাবে বলেন নাই, অথচ তাকে ট্যাগ করে তাকে উদ্ধৃতি দিয়ে ডক্টর ইউনূস একটা ভারতীয় গণমাধ্যমকে সাক্ষাৎকারে বলেছেন, বিএনপিও আওয়ামী লীগকে নির্বাচনে চায়, এর জন্য তারা বিএনপির মতামতকে অবহেলা করতে পারেন না। এখন আওয়ামী লীগের নির্বাচনের কথা আসলেই, আওয়ামী লীগের রাজনীতির কথা আসলেই যখন জনশত্রু হয়ে যাচ্ছে, এখন জনশত্রু আগামীতে কত সহস্র আসবে সেটাই সামনের বিষয়। কিন্তু বাস্তব সত্য কি জানেন?
বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত দেওয়ার মালিক, সিদ্ধান্ত নেওয়ার অথরিটি হচ্ছে জনগণ। কে থাকবে কে থাকবে না, কে কে ভোট পাবে কে ভোট পাবে না, এটা ভোটে নির্ধারণ হবে। কোনো হঠাৎ গজিয়ে উঠো ছাত্র সংগঠন না, তারাই বাংলাদেশের সব অথরিটি নয়। সাধু সাবধান।